হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো ব্যাংকের তরফ থেকে নতুন একটা রিক্রুটমেন্ট বার হয়েছে, যেখানে তোমরা ত্রিপুরা থেকে আবেদন করতে পারবে। তো এখানে পোস্টের নাম Clerk, ঠিক আছে? এই Clerk পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে শূন্য পদ রয়েছে 5180টি, যেখানে তোমরা সকলেই আবেদন করতে পারবে ত্রিপুরা থেকে, ঠিক আছে? অ্যান্ড এটা পুরো অল ইন্ডিয়া থেকে, কিন্তু এখানে ত্রিপুরার জন্য আলাদা ভ্যাকেন্সি রয়েছে। তো এই ভিডিওতে আলোচনা করছি কী কী যোগ্যতা লাগছে। তোমরা এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নিও। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। এই ভিডিওতে তোমরা সম্পূর্ণভাবে জেনে যাবে কী কী যোগ্যতা লাগছে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, এটা বার হয়েছে এসবিআই ব্যাংকের তরফ থেকে অল ইন্ডিয়ার জন্য। তো এখানে Clerk পদে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? পোস্টের নাম হচ্ছে Clerk, clear তো? এখন এখানে শূন্যপদ মোট ভ্যাকেন্সি রয়েছে 5180টি অল ইন্ডিয়ার জন্য, ঠিক আছে? ক্লিয়ার তো? এটা আমি নেক্সট তোমাদের দেখে দিচ্ছি। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশন। এখানে দেখো, state bank of India থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের অনলাইন শুরু হবে 6 তারিখ থেকে, মানে আজকে থেকে তোমাদের আবেদন শুরু হবে। অ্যান্ড শেষ তারিখ হচ্ছে লাস্ট আবেদন করার 26 তারিখ পর্যন্ত তোমরা এই মাসে আবেদন করতে পারবে। তো ক্লিয়ার তো? কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড এখানে দেখো, অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে এখানে অল ইন্ডিয়ার জন্য। এখানে দেখো স্টেট রয়েছে। অ্যান্ড আমি ডাইরেক্টলি তোমাদের ত্রিপুরাটা দেখিয়ে দিই। অ্যান্ড এখানে দেখো, ত্রিপুরার জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখো, ত্রিপুরার জন্য এখানে 22টি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? ত্রিপুরার জন্য এখানে 22টি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমরা আবেদন করতে পারবে ত্রিপুরার জন্য। ক্লিয়ার তো? ত্রিপুরার জন্য 22টি ভ্যাকেন্সি। অ্যান্ড এখানে দেখো, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রাখা হয়েছে। এখানে তোমাদের এলিজিবিলিটি, এখানে দেখো তোমাদের এইজ কত চাওয়া হয়েছে। এখানে তোমাদের 20 বছর থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। 20 বছর থেকে 28 বছর পর্যন্ত তোমাদের এজ রাখা হয়েছে, বয়স রাখা হয়েছে। তোমরা এই বয়সে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই এসবিআই ব্যাংকের চাকরির জন্য Clerk-এর, ঠিক আছে? Clerk পদে। অ্যান্ড এখানে দেখো, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় রয়েছে। অ্যান্ড এসটিদের জন্য 5 বছরের, পিডাব্লিউডিদের জন্য 10 বছরের, পিডাব্লিউবিডি ওবিসিদের জন্য 13 বছরের ছাড় রয়েছে গভর্নমেন্টের রুলস, ঠিক আছে? ক্লিয়ার তো? কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড নেক্সট, এখানে দেখো তোমাদের কি যোগ্যতা লাগছে এখানে আবেদন করতে গেলে। মেইন কথা হলো এখানে কি যোগ্যতা লাগছে আবেদন করতে গেলে। এখানে দেখো, তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে। এখানে যে কোনো ইউনিভার্সিটি থেকে তুমি শুধু গ্র্যাজুয়েশন হলে তোমরা আবেদন করতে পারবে, কোনো পার্সেন্টেজের দরকার নেই, ঠিক আছে? তোমরা শুধু গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার তো? কোনো ডাউট থাকলে কমেন্ট করে অবশ্যই বন্ধুরা জানাবেন। অ্যান্ড এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেস, তোমাদের সিলেকশন কীভাবে করা হবে। এখানে দেখো সিলেকশন প্রসেস, তোমাদের প্রথমে একটা পেজ এক্সামিনেশন হবে। অ্যান্ড তোমাদের তারপরে পেজ 1 পরে তোমাদের হবে পেজ 2, ঠিক আছে? এখানে দেখো, পেজ 1 পরে তোমাদের হবে পেজ 2। এখানে তোমাদের টোটাল তিনটা হবে পেজ 2। এখানে মেইন এক্সামিনেশন, ঠিক আছে? অ্যান্ড তোমাদের পেজ 2 হওয়ার পরে তোমাদের হবে এখানে পেজ 3 এক্সামিনেশন। দেখো এখানে যেখানে তোমাদের থাকবে local language, UFO Proficiency test, ঠিক আছে? ক্লিয়ার তো? কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড এখানে দেখো তোমাদের কী কী সিলেবাস রয়েছে। এখানে দেখো বন্ধুরা, তোমাদের ফেজ 1 এক্সামের জন্য তোমাদের কী সিলেবাস রয়েছে। এখানে 1 নম্বর ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের and numerical ability and reasoning ability, ঠিক আছে? এখানে তোমাদের কোয়েশ্চেন থাকবে 30টি ইংলিশে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে 35টি এবং রিজনিংয়ে থাকবে তোমার 35টি। টোটাল কোয়েশ্চেন থাকবে 100টি, ঠিক আছে? অ্যান্ড তোমাদের মার্ক হবে 100টি। অ্যান্ড তোমাদের এখানে 1 ঘন্টা দেওয়া হবে টাইম, তোমাদের 1 ঘন্টার ভিতরে পরীক্ষাটা কমপ্লিট করতে হবে ফেজ 1টা। অ্যান্ড তোমাদের তারপর হবে ফেজ 2 মেন এক্সামিনেশন। এখানে তোমাদের সিলেবাস রয়েছে general financial awareness, general English, quantitative aptitude and reasoning ability and computer aptitude, ঠিক আছে? ক্লিয়ার তো? কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড এখানে তোমাদের দেখো ফেজ 3 এক্সামিনেশনে তোমাদের কি রয়েছে আমি আগেও বলে দিয়েছি, তো তোমরা অবশ্যই দেখে নিও। কেউ যদি ইন্টারেস্ট থাকো আবেদন করতে পারো ত্রিপুরার থেকে। এখানে 22টি ভ্যাকেন্সি রয়েছে। তো ক্লিয়ার তো? এই আবেদনটা শুরু হবে আজকে থেকে। আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সরি, অ্যাপ্লাই করার লিঙ্কটা তোমরা ওখান থেকে অ্যাপ্লাই করে নিও তোমরা যদি কোয়ালিফাই হয়ে থাকো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে তোমরা সরকারি চাকরি আর বেসরকারি চাকরির খবর তোমরা পেয়ে যাবে সময় মতো, এটা আমি প্রমিস করলাম। তো thank you, love you all.